নাঈম ভাই, হেনা কোথায়?
বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস।
কেন?
হেনা তো আমার সাথে অনেক বিয়ে হয়ে
না, আমি বিশ্বাস করি না।
সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়।
অবশেষে হেনার খোঁজ করতে করতে বাপ্পারাজ গ্রামে গিয়ে হেনাকে খুঁজে পেলেন বাপ্পারাজ। তবে নাঈম জানালেন হেনার অনেক আগেই বিয়ে হয়ে গেছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটা ভালো করে দেখে মূল্যবান মতামত জানিয়ে দিবেন। 90 দশকের সিনেমা প্রেমের সমাধি, এই সিনেমাটির এখন ব্যাপক ভাইরাল। সবাই জানতে চায় হেনা কোথায়। বাপ্পারাজ গ্রামে গিয়ে হেনাকে খুঁজে পায়। হেনার এখন দুই বাচ্চার মা। হেনা নায়িকা শাবনাজ সিনেমা থেকে অনেক আগেই বিদায় নিয়েছেন। এখন পারিবারিক জীবনযাপন করছেন তিনি। নায়ক নাঈমকে ভালোবেসে বিয়ে করে তিনি সাংসারিক হন। এখন বিচ্ছেদ এর এই যুগে সংসার করে যাচ্ছেন তারা। তাদের দুই কন্যা সন্তান আছে। বর্তমানে গ্রামে বসে বসবাস করছেন নাঈম শাবনাজ। 1994 সালে বাবার মৃত্যুর পরে আরও বেশি গ্রামমুখী হয়ে ওঠেন নাঈম। গ্রামে তার পুকুর আছে, পুকুরে মাছ চাষ করেন এবং তার আরও অনেক গাছপালা, লিচু গাছ, আমের গাছ, জামের গাছ, অনেক কিছু চাষ করেন তিনি। এবং তার আরও পশু খামার আছে। পশু খামারে তিনি মাসে 7 দিন কাটিয়ে দেন। এভাবে তার জীবনযাপন চলছে। দীর্ঘ 28 বছর পর হেনা কোথায় এই ডায়লগটি ভাইরাল হয়ে বাপ্পারাজ ও শাবনাজ দুজনেই অনেক খুশি।